হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আমি তো খুব ভালো আছি। আবার চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। দাঁড়াও দাঁড়াও, রেডি হয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। এই তো আমি রেডি হয়ে চলে এসেছি। এখন যাব কামাখ্যা মার দর্শনে, কামাখ্যা মন্দিরে পুজো দিতে। তো আমরা বেরিয়ে পড়লাম, তো যাচ্ছি পূজা দিতে। আমরা কামাখ্যা মন্দিরের থেকে খুব কাছেরই একটি হোটেলে ছিলাম, তো খুব একটা দূর না, তো আমরা সেই কারণে হেঁটে হেঁটেই যাচ্ছি পুজো দিতে। জানো তো, অনেক দিনের ইচ্ছা ছিল কামাখ্যা মন্দির যাব। প্রায় সাড়ে তিন চার বছর আগের থেকে মানে ইচ্ছা ছিল যে মন্দিরে যাব, কোনো না কোনো কারণবশত যাওয়াই হচ্ছিল না। আসলে বলে না, মা যদি তোমাকে না ডাকে নিজের কাছে, তুমি কোনোভাবেই যেতে পারবা না, অসুবিধা তোমার একটার পর একটা আসবেই। তো হয়তো এখন মা আমাকে ডাকছে, সেই কারণেই আমি আসতে পারলাম। তো এই যে যাচ্ছি পুজো দিতে। তো মন্দিরের সামনে দেখো কি সুন্দর সুন্দর ঠাকুরের জিনিসগুলো বিক্রি হচ্ছিলো, খুব সুন্দর লাগছিল দেখতে। তো এখন দোকানে ঢুকে এই যে পুজোর সামগ্রীগুলো আমরা কিনে নিলাম। তো কিনে টিনে এখন আবার মন্দিরে যাচ্ছি। দাঁড়ায় দাঁড়ায় কী যে বলছিলাম নিজেই জানি না। তো এই তো মন্দিরে আমরা ঢুকেও পড়লাম, কিন্তু মন্দিরের ভেতরে তো ভিডিও করার পারমিশন নেই, তাই মন্দিরের ভিতরটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো বাইরে যতটুকু দেখানোর পারমিশন ছিল আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কে কামাখ্যা মন্দিরে এসেছিলে আমাকে জানাবে অবশ্যই কমেন্টে। আর যারা আসোনি তারা অবশ্যই কামাখ্যা মন্দিরে আসো, খুব সুন্দর জায়গাটা, দেখবে মনটা শান্তি হয়ে যায়। যদিও বা যে কোনো মন্দিরে গেলে মনটা ভালো হয়ে যায়। আমরা যে সময় পুজো দিতে গিয়েছিলাম ভিড়ের পরিমাণ অনেকটাই কম ছিল, মানে অনেকের কাছে শোনা যে প্রচুর ভিড় হয়, তো আমরা যে সময়টা পুজো দিতে গিয়েছিলাম ভিড়ের পরিমাণ অনেকটা কম ছিল। তো আমরা যাওয়ার সাথে সাথে পুজো ওই জন্য হয়ে গেছিলো, খুব একটা দেরি হয়নি পুজো দিতে। তো পুজো টুজো কমপ্লিট হয়ে গেছে, এখন আবার যাচ্ছি রুমে। তো রুমে এসে আমরা একটু ধোসা খেয়ে নিচ্ছিলাম, যেহেতু সারাদিন কারোর কিচ্ছু খাওয়া হয়নি, তো সেই কারণে আমরা একটু খেয়ে টেয়ে নিলাম। ধোসাটা খুব সুন্দর ছিল, সুন্দর বলতে খুব দারুণ ছিল খেতে।
তো পুজো টুজো দিয়ে আসার পর সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন রাত্রে ডিনারের জন্য আমরা উপরে গেলাম, মানে হোটেলের ওপরে। হোটেলের ওপর থেকে নিচের ভিউটা দেখো জাস্ট অসাধারণ। যেমন রাত্রের ভিউটা লাগছিল তেমন দিনের ভিউটা, কিন্তু রাত্রের ভিউটা একটু বেশি সুন্দর লাগছিল, অসাধারণ লাগছিল। আমার তো আসতেই ইচ্ছে করছিল না, কিন্তু কি করার আছে, আসতে তো হবেই, সব সময় তো আর ওখানে থাকা যাবে না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই, আসছি নেক্সট ব্লগ নিয়ে। Tata, bye.